আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপুকে আমি ৫ টা কোয়েশ্চেন করবো ধাঁধা। ৫ টার মধ্যে ৩ টা পারলে ছোট একটা গিফট রয়েছে। আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, কোন গ্লাস কখনোই ভাঙা যায় না? কোন গ্লাস কখনোই ভাঙা যায় না?
গ্লাস সেটা?
হ্যাঁ, সেটা গ্লাস কখনোই ভাঙতে পারবেন না।
কাঁচের গ্লাস ছাড়া যে গ্লাসগুলো হয় স্টিলের, পিতলের, এগুলা কখনো ভাঙা যায় না।
এটা কি করে পারলেন আপু?
কারণ কয়েকদিন আগে গ্লাস ভেঙে হাত ভাঙছি। এটা কাঁচ ছাড়া পসিবল হইতো না। এজন্যই।
আপনি হাত কেন কেটেছেন?
না, এটা দাদার বাইরে যেয়ে বলবো, মানে এটা থেকে মনে পড়ছে।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে আপু, একটার মধ্যে একটা পেরে গেল। সেকেন্ড কোয়েশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে হালকা জিনিস কোনটি?
তুলা, বাতাস, তুলা, হালকা এগুলা।
তুলা। না, বাতাস অনেক ওজন, অনেক ভার।
তুমি বাতাস মেপে দেখছো?
বাতাস আপনি উড়িয়ে নিয়ে ফেলে দিবে।
হ্যাঁ, রাইট। তুলা, তুলা।
তুলা এবং মাথার চুল, মাথার চুল।
হাওয়াই মিঠা, হাওয়াই মিঠা অনেক অনেক রকমের জিনিস আছে যেগুলা।
আচ্ছা, সবচাইতে আমি হালকাটা জিজ্ঞেস করেছি।
ওই তুলাই।
আচ্ছা, আচ্ছা, রাইট।
চুল এক জায়গায় করলে অনেক ভার। তোমার চুলগুলা দেখো ভার।
হ্যাঁ, রাইট। না, একটা চুল আপু, একটা চুল।
একটা চুল হয় না। তোমার চুলগুলা মেপে দেখো অনেক ভার।
তুলা বা চুল, হ্যাঁ, একটা চুল হালকা হয়ে থাকে। আমি উত্তরটা সঠিক হিসেবে নিচ্ছি। দুইটার মধ্যে আপু দুইটা পেরে গেল। আমি এখন ৩ নাম্বার কোশ্চেনে যাবো, সেটা হচ্ছে আকাশ আগে নাকি সাগর আগে?
কেউই আগে মানে আগে আকাশ আমরা চাইলে হচ্ছে ধরতে পারবো না। আকাশ অনেক উপরে। আর সাগর হচ্ছে, আর যদি বলি দুইটা কাছাকাছি, যদি এটা মানুষের নাম হয় তাহলে হচ্ছে দুইটা একসাথেই কাছাকাছি।
না, রিয়েলি আকাশ, রিয়েলি সাগর, কিন্তু কোনটা আগে বলতে হবে আপনাকে।
আর সাগর আগে তারপর আকাশ। কারণ
কিন্তু এটা সঠিক না, কারণ আমি বলেছি আকাশ আগে না সাগর আগে। আমি আকাশের নামটা আগে নিয়েছি।
ও আকাশের নাম আগে বলছো, তাহলে আকাশই আগে।
তা আপু এটা পারলো না। চারটার মধ্যে আপু
যেটা মুন্না পারে সেটাই মানে তাড়াতাড়ি বলে দেয় আমি এটা পারছি।
<laughs> না না না, আপুকে আচ্ছা বলে দিলাম এটা। চারটার মধ্যে আপু তিনটা পারলো। আমি এখন লাস্ট কোয়েশ্চেনে যাব। লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে তেল আর জল কখন একসাথে থাকে?
তেল জল কখনোই এক হয় না। বাট তেল দিয়ে যদি আমরা হচ্ছে মশলাটাকে যখন রান্না করি, সবজি তরকারি বা মাছ হোক, মশলা কষানোর পরে যখন তেল পানি দিয়ে রান্না করি তখন ওটা একসাথে হয়। বাট নর্মালি তেল পানি কখনোই একসাথে অ্যাডজাস্ট হয় না। তুমি নিজে বুঝছো এটা? তুমি তো হয়ে গেছো।
উত্তরটা <laughs> না না, তেল আর জল কখন একসাথে থাকে এটা বলেন
রাইট, উত্তরটা রাইট হয়েছে। ইয়েস। যখন আমরা তরকারি রান্না করি তখন।
তখন।
ইয়েস, তখন
আচ্ছা, রাইট, আপু উত্তরটা ধরে ফেললো এবং পেরে গেছে। চারটার মধ্যে তিনটা পেরেছে। লাস্ট কোশ্চেনে যাচ্ছি। আগে লাস্ট ছিল না, এখন লাস্ট কোশ্চেন। সেটা হচ্ছে অস্ট্রেলিয়া এবং ব্রাজিলের মধ্যে মিল কোথায় রয়েছে?
কাছাকাছি ওরা, এই জন্য হয়তো বা <laughs> জানি না।
কোন দিক থেকে মিল রয়েছে?
অস্ট্রেলিয়া
এবং ব্রাজিলের মধ্যে কোন দিক দিয়ে মিল রয়েছে?
ওই কোনো ক্রিকেট খেলে বা ফুটবল খেলে,
না, একজন ক্রিকেট খেলে, একজন ফুটবল খেলে, এটা মিল নাই। 1 2 3 4 5 6, খুব ইজি না?
কি মিল রয়েছে ওরাও তো জানে না, কনফিউজ করে দাও। ওই পাশাপাশি এলাকা এই জন্য।
7 8, খেলার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়।
ও কালো ফর্সা, ওরা ফর্সা।
9, না ফুটবল খেলে না অস্ট্রেলিয়া, খেলে কিন্তু মিল কোথায়?
ফুটবল, ফুটবলের।
9,
মিল হচ্ছে ওরা খেলার সময় এক জায়গা হয় মনে হয়, বা ফর্সা হইতে পারে বা।
না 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 আপু এটা পারলো না। লাস্ট কোয়েশ্চেন, 5টার মধ্যে 3টা পারলো আপু, খুব ইজি ছিল এটা, পারলো না উত্তরটা তোমারে বলবো।
তুমিও পারো না?
তারপর গেমটা খেলে কেমন লাগলো?
হুম, ভালো লাগছে। আমি তো ৩টা পারছি না।
ওকে ঠিক আছে, ধন্যবাদ আপু, ধন্যবাদ।
চকলেট তো পাবো। ৫টা।